গাইবান্ধা সদর উপজেলার ঘাগোয়া ইউনিয়নের এক ইউপি সদস্য স্থানীয় আওয়ামী লীগের নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। গত বছরের একটি নাশকতা মামলায় অভিযুক্ত ছিলেন তিনি। নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয় ইউপি সদস্য আব্দুল্লাহ আল মামুনকে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। মোহাম্মদ জাহিদ হোসেন ঝিমুর রিপোর্ট।
গাইবান্ধা সদর উপজেলার ঘাগোয়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল আল মামুনকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে নিজ বাড়িতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম তালুকদার জানান, দু হাজার চব্বিশ সালের আগস্টে অনুষ্ঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দায়ের করা হয়েছে নাশকতা মামলা মামুনের নামে। আটকের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এদিকে স্থানীয় রাজনীতিতে মামুনের গ্রেফতারের খবরে নানা আলোচনা চলছে এলাকা জুড়ে।